Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি 5th semester স্টুডেন্টদের জন্য যারা জিইতে পলিটিক্যাল সায়েন্স রেখেছ তাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান আমি আগে দিয়ে দিয়েছিলাম এবং তার থেকে হয়তো দু একটা বড় প্রশ্নের উত্তরও আমার দেওয়া হয়ে গেছে। সেই উত্তরগুলো তোমরা কালেক্ট করে নিও। এছাড়া আজকে আমি যেটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি সেটা খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, দেখে নাও কি আছে। একজন আধুনিক চিন্তাবিদ হিসেবে রামমোহনের অবদান পর্যালোচনা করো। যতটা সম্ভব এটা 4-5 নাম্বারের মধ্যে আমি সাজেশানের মধ্যে রেখেছিলাম, তোমরা ওখান থেকে আগে সাজেশানটা কালেক্ট করবে, তারপর আমি যে যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো এখন থেকে কালেক্ট করে পরীক্ষার প্রস্তুতি নাও। তাহলে দেখে নাও উত্তরটা। রাজা রামমোহন রায় ছিলেন একজন যথার্থ আধুনিক চিন্তাবিদ, কেননা তার চিন্তাধারায় আধুনিকতার মানদণ্ডস্বরূপ উদারতা, প্রগতিশীলতা, বাস্তবিকতা, সংস্কারমুক্ত মানসিকতা, ধর্ম সম্পর্কে উদার ভাবনা, সামাজিক ক্ষেত্রে এবং অন্যান্য ক্ষেত্রে সংস্কারমূলক নানা কার্যকলাপের ভাবনা লক্ষণীয়। বিভিন্ন ক্ষেত্রে তার অবদান পর্যালোচনা করলে একথা স্পষ্টতই বোঝা যায়, একজন আধুনিক চিন্তাবিদ হিসাবে তার বিভিন্ন ক্ষেত্রে অবদান নিম্নে পর্যালোচনা করা হলো। এইভাবে হাইপেন দিয়ে তোমরা প্যারা চেঞ্জ করবে, তারপর পয়েন্টের নাম দেবে সামাজিক ক্ষেত্রে অবদান। রামমোহন তৎকালীন ভারতীয় সমাজে বিদ্যমান জাতপাত প্রথা, সতীদাহ প্রথা, গঙ্গাসাগরে সন্তান বিসর্জনের প্রথা, বাল্যবিবাহ প্রথা, বহুবিবাহ প্রথা এবং হাজার কুসংস্কার দূর করার জন্য নৈতিক সংগ্রাম চালিয়ে ভারতীয় সমাজকে আধুনিক করে তুলতে যে চিন্তাভাবনা করেন তা হলো সামাজিক ক্ষেত্রে একজন আধুনিক চিন্তাবিদ হিসেবে তার বিশেষ উল্লেখযোগ্য অবদান। এরপরের পয়েন্ট দেবে ধর্মীয় ক্ষেত্রে অবদান। একজন আধুনিক চিন্তাবিদ হিসেবে ধর্মীয় ক্ষেত্রে রামমোহনের মস্ত বড় অবদান হলো যে তিনি ধর্ম সম্পর্কে মানবতাবাদী ও বিশ্বজনীন দৃষ্টিভঙ্গির ওপর গুরুত্ব আরোপ করে যাবতীয় ধর্মীয় গোঁড়ামি ও রক্ষণশীলতা দূরীকরণের প্রয়াসী হয়েছিলেন। এরপরের পয়েন্ট দেবে রাজনৈতিক ক্ষেত্রে অবদান। দেখেছো তোমরা পয়েন্টগুলো খুবই ছোট ছোট করে দেওয়া আছে, তাই আমি এটা এখান থেকে দিয়ে দিলাম, তোমাদের পড়তে সুবিধা হবে। রাজনৈতিক ক্ষেত্রে অবদান। রামমোহন ভারতের সর্বপ্রথম মডারেট ধারার প্রবর্তন করেন। বস্তুত ইউরোপীয় উদারবাদী আদর্শে অনুপ্রাণিত রামমোহন রাষ্ট্রশক্তির বদলে ন্যায়নীতির প্রশ্নকে প্রাধান্য দিয়ে হিংসাত্মক বলপ্রয়োগের কাজ হাসিল করাকে অশুভ পন্থা বলে মনে করেন। জনগণের অগ্রাধিকারের দাবিকে স্বীকৃতি জানিয়ে এবং নিয়মতান্ত্রিক উপায়ে সাম্য, সুবিচার এবং স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করে যে আধুনিক বা নরমপন্থী ভাবনার পরিচয় দিয়েছিলেন তা ভারতের ওপর প্রভূত প্রভাব ফেলে। তারপরে এখানে চলে আসবে পরের পয়েন্টে।
পরের পয়েন্ট দেখো, অর্থনৈতিক ক্ষেত্রে অবদান। একজন আধুনিক চিন্তাবিদ হিসাবে অর্থনৈতিক ক্ষেত্রে রামমোহন জমিদারের খাজনা বৃদ্ধির অধিকারকে সমর্থন না করে সাধারণ মানুষের স্বার্থ সংরক্ষণের জন্য আন্তরিকতা দেখিয়েছিলেন এবং সাথে সাথে জমিদারদের ওপর থেকে কর ভার হ্রাস করার কথাও বলেছিলেন। সর্বোপরি অর্থনৈতিক সমৃদ্ধির মূল্য রামমোহন জানাচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহারের সঙ্গে অবাধ বাণিজ্য ও শিল্পায়নের নীতি পক্ষপাতিত্ব করেছিলেন। তারপরে দেখো এভাবে পয়েন্ট দেবে শিক্ষার ক্ষেত্রে অবদান। একজন আধুনিক চিন্তাবিদের ন্যায় রামমোহন প্রাথমিক শিক্ষার বিস্তার, নারী শিক্ষার বিস্তার এবং ইংরাজি মাধ্যমে পশ্চিমী ধাঁচে আধুনিক শিক্ষা ভারতে চেয়েছিলেন। তিনি মনে করতেন শিক্ষার বিস্তার না ঘটলে ভারতীয়দের নৈতিক, সামাজিক, রাজনৈতিক চেতনার মান উন্নত হবে না এবং ভারতীয়রা নানা অজ্ঞতা ও কুসংস্কারকে কাটিয়ে উঠতে পারবে না। ইংরেজি মাধ্যমে ভারতের আধুনিক শিক্ষা প্রবর্তিত হলে ভারতীয়রা বিশ্বে আধুনিক জ্ঞানের আধার পদার্থবিদ্যা, রামায়ণ, অঙ্ক, জীবনবিজ্ঞান, দর্শন প্রভৃতির সাথে পরিচয় হতে পারবে ও তারা প্রগতির পথে এগিয়ে যাবে। এরপরের পয়েন্ট দেবে নানা সংস্কারমূলক ভাবনার অবদান। মূলত সমাজ সংস্কারক রামমোহনের কাছে সামাজিক ক্ষেত্রে নানা সংস্কার ভাবনা প্রাধান্য পেলেও তার চিন্তাধারার ধর্মীয়, রাজনৈতিক, অর্থনৈতিক চিন্তাবিদ হিসেবে রামমোহনের এইসব সংস্কারমূলক ভাবনার তাৎপর্য অপরিসীম। পরের পয়েন্ট দেবে আন্তর্জাতিক ক্ষেত্রে অবদান। সমগ্র মানবজাতির মধ্যে ভাবের আদান প্রদান ঘটিয়ে তাদের ঐক্যবদ্ধ করার, তাদের মধ্যে সৌভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করা, তাদের মধ্যে সমন্বয় সাধন করা এবং তাদের মধ্যে স্বাধীনতা প্রতিষ্ঠা করার মতো আন্তর্জাতিক ভাবনা রামমোহনের চিন্তাধারায় লক্ষ্য করা যায়। তাছাড়া বিশ্ব মানবতার ঐক্য, পারস্পরিক মিথস্ক্রিয়ার চেতনায় উদ্বুদ্ধ রামমোহনের চিন্তাধারায় প্রথম বিশ্ব রাষ্ট্রসংঘ তথা মহাসভা গঠনের মতো অভিনব ভাবনার প্রকাশ লক্ষ্য করা যায়। এরপরের পয়েন্ট দেবে আইনগত ক্ষেত্রে অবদান। রামমোহন হিতবাদী রাষ্ট্রদার্শনিক বেনথামের দ্বারা প্রভাবিত হয়ে উপযোগিতাবাদের পরিপ্রেক্ষিতে আইন প্রণয়নের পক্ষপাতিত্ব করেন। এরপরে লাস্ট এইটুকুনি দেবে, আইনকে স্বাধীনতার প্রধান রক্ষা কবচ ও স্বাধীনতার আশ্রয় বলে মনে করা, আইনের চোখে সাম্য, আইন কর্তৃক সকলকে সংরক্ষিত হওয়ার প্রয়োজনীয়তা বিষয়ে তার ভাবনাগুলি ছিল গুরুত্বপূর্ণ। তাহলে এইভাবে পয়েন্টটা দিয়ে শেষ করবে এবং এটা 10 নাম্বারের জন্য খুবই উপযোগী একটি প্রশ্ন। এটা যদি তোমরা যদি সম্পূর্ণটা লিখে আসতে পারো তাহলে খুব ভালো মার্কস তোমরা পাবে।
এই গেল আজকের প্রশ্ন। এটা বলে রেখে আমি শেষ করলাম। তবে আরও একটা কথা বলার আছে, যারা থার্ড সেমিস্টার এবং ফার্স্ট সেমিস্টার তারা মনে করছো যে তোমাদের হয়তো কিছুই দেওয়া হচ্ছে না, সবই আসবে, তোমরা একটু ধৈর্য ধরে বসো, আমি সমস্ত কিছুই দিতে থাকবো। এখন যেহেতু একটু ফিফথ সেমিস্টারকে নিয়ে ব্যস্ত আছি, তাদের কিছুটা এগিয়ে নিই, আবার দু একদিনের ভিতরে তোমাদেরগুলোও আসবে। এই বলে আমি শেষ করলাম। তাহলে ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও, এতে তোমাদেরই উপকার হবে, এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।